নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির একটা কিস্তি কিন্তু আপনারা 24শে ফেব্রুয়ারি অর্থাৎ 24 ফেব্রুয়ারি যে 19তম কিস্তির টাকা সেটা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে একটা বিশেষ জল্পনা চলছিল। সেই জল্পনার অবসান ঘটিয়ে কিন্তু কিছুদিন আগেই একটা নতুন আপডেট চলে এসেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে। সেই সম্বন্ধে আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা কবে এবং কতদিন পর্যন্ত আপনারা পাবেন এবং কতদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অর্থাৎ PM কিষাণের যে টাকাগুলো সেগুলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এর সাথে আপনাদেরকে কী কী ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে যেগুলো না করলে কিন্তু আপনারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা পাবেন না। আপনার কাছে কিন্তু বিশেষ কিছু সময় নেই, আপনাদেরকে কিন্তু কিছুদিনের মধ্যেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা পাওয়ার জন্য এই কিছু কাজ করতে হবে যেগুলো আমি আপনাদেরকে সমস্ত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন যাতে সবার আগে আপনার কাছে ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, কিছুদিন আগে পর্যন্ত সেই অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ pmkisan.gov.in open করলে কিন্তু সেখানে পুরনো যে নোটিফিকেশানগুলো ছিল সেগুলোই ছিল, অর্থাৎ 19th instalment যে 24শে ফেব্রুয়ারি দেওয়া হয়েছিল সেই নোটিফিকেশানে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে ছিল। কিন্তু বর্তমানে একটা নতুন আপডেট এসেছে যেখান থেকে প্রত্যেকটি PM কিষাণের উপভোক্তাদের মনে খুশির খবর রয়েছে। তো সেইটাই আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। PM কিষাণের অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in এটা ওপেন করলেই কিন্তু আপনাদের যে ওয়েবসাইটের ভিতরে একটা পপ আপ মেসেজ চলে আসবে। সেই পপ আপ মেসেজটিতে আপনারা দেখতে পাবেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে 20তম কিস্তির টাকা সেগুলো রিলিজ হবে। কি লেখা আছে এই পপ আপ মেসেজে আমি আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাবো এবং বাংলায় অনুবাদ করে শোনাবো। এখানে লেখা আছে, Honourable Prime Minister Shri Narendra Modi to release 20th installment for PM Kisan Samman Nidhi Yojana on 2nd August 2025। অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি PM কিষাণ সম্মান নিধির যে 20তম কিস্তির টাকা সেটা কিন্তু 2রা আগস্ট 2025-এ রিলিজ করতে চলেছেন এবং সেটা কিভাবে রিলিজ করবেন, কোথা থেকে রিলিজ করবেন সব কিছুই কিন্তু এই পপ আপ মেসেজের মধ্যেই বিস্তারিত রয়েছে।
তো আশা করা যাচ্ছিল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কিন্তু 15ই আগস্টের মধ্যে দিয়ে দেওয়া হবে এবং সেটাই কিন্তু আমি এর আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। তো উত্তরপ্রদেশে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়া হবে, অর্থাৎ উত্তরপ্রদেশে কিন্তু প্রধানমন্ত্রীর একটি ইভেন্ট রয়েছে, যেই ইভেন্টে 2রা আগস্ট প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা 9 কোটি 70 লক্ষ মানুষের, অর্থাৎ 9 কোটি 70 লক্ষ যে PM KISAN উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেবেন। যেহেতু PM KISAN সম্মান নিধি যোজনার টাকা অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা আমাদের কৃষক বন্ধুর মতো ট্রেজারির মাধ্যমে দেওয়া হয় না, তাই কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কিন্তু ডিবিটির মাধ্যমে দেওয়া হয় এবং সেটা কিন্তু আধার মোডের মাধ্যমে দেওয়া হয়। প্রত্যেকটি আধার কার্ড ধরে ধরে টাকা পাঠানো হয়, যে কারণে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা সবাই প্রায় একসাথে পেয়ে যান। কিছু কিছু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট বা অন্য কিছুতে সমস্যা থাকলে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আশা করে রাখুন 2রা আগস্ট কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে একটা কিস্তি 2000 টাকা, সেটা কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অনেকেই আশা করছিলেন যে হয়তো PM KISAN সম্মান নিধি যোজনার টাকা এবং কৃষক বন্ধুর যোজনার টাকা আপনারা এবছর পাবেন না, কিন্তু আসলে এরকম নয়। সকলেই জানেন যে 15ই আগস্ট আসছে, স্বাধীনতা দিবসের আগেই কিন্তু উভয়ই টাকা দিয়ে দেবে কেন্দ্র এবং রাজ্য, এরকমই আশা করা যাচ্ছিল এবং সেটাই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। যখন পর্যন্ত আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট আসেনি তার আগে কিন্তু আমি করেছিলাম ঘোষণা যে 2রা আগস্ট থেকে 5ই আগস্টের মধ্যে কিন্তু আপনাদের যে PM কিষানের টাকা সেটা চলে আসবে এবং 5ই আগস্টের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আরও আমার বিভিন্ন দর্শক বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাচ্ছিলেন যে দাদা, আমি PM কিষানের ওয়েবসাইটে অনেক দিন হলো আবেদন জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আমার আবেদন গ্রহণ করা হয়নি এবং আমার যে PM কিষানের ওয়েবসাইটে আমার ফর্মটা ফিল আপ করেছিলাম সেটা এখনও অ্যাপ্রুভড আসেনি এবং আমি কোনো পর্যায়েই এখনও পর্যন্ত PM কিষানের একটা কিস্তির টাকাও পাইনি। তো আপনাদেরকে আমি জানিয়ে রাখবো, এর কারণ হতে পারে শুধুমাত্র আপনাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আপনাদের যে ফর্মটা সেটা অ্যাপ্রুভ না করা। এর জন্য কিন্তু আপনাকে আপনাদের যে ব্লকের এগ্রিকালচার ডিপার্টমেন্ট রয়েছে বা এডি অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় জেলায় যে এডি অফিস রয়েছে, আপনারা যদি চান PM কিষানের টাকা পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু সেই এডি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এবং সেখানে গিয়ে আধিকারিকদের সাথে কথা বলে দেখতে পারেন যে কেন আপনার যে PM কিষানে আপনি অ্যাপ্লাই করেছিলেন সেটা এখনও অ্যাপ্রুভ করা হয়নি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে আলাদা করে কোনো eKYC বা আলাদা করে ফর্ম ফিল আপ করতে হয় না, আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা চলে আসে। কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির ক্ষেত্রে কিন্তু একটু আলাদা সমস্যা রয়েছে, যেগুলো আপনাদেরকে ফলো করতে হবে। নাহলে কিন্তু 2রা আগস্ট যে টাকা দেওয়া শুরু হবে, আপনারা কিন্তু সেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। আপনাদের যদি স্ট্যাটাস অ্যাপ্রুভডও থাকে, অর্থাৎ এফটিও প্রসেসও থাকে, তাহলেও কিন্তু আপনারা PM কিষাণ সম্মান নিধির টাকা পাবেন না। তো সেইগুলো আপনাদেরকে বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, আপনারা সেই স্টেপগুলো ফলো করবেন। প্রথমে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে আধার সিডিং ঠিক আছে কিনা সেটা আপনাদেরকে দেখে নিতে হবে, অর্থাৎ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক আছে কিনা সেটা আপনাদেরকে দেখে নিতে হবে। এরপর ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বারটি ঠিকঠাক লিঙ্ক করা আছে কিনা সেটাও আপনাদেরকে দেখে নিতে হবে। এরপরের যে স্টেপটা আপনাদেরকে ফলো করতে হবে এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যখনই একটা করে কিস্তি আসে, আমি কিন্তু আমার যে সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে কিন্তু জানিয়ে দিই যে আপনারা অবশ্যই PM কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনাদের eKYCটি করিয়ে নিন। আপনার যদি eKYCটি না করা থাকে তাহলে কিন্তু বন্ধু আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে কিস্তির টাকা সেগুলো পাবেন না। তো প্রথমে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে pmkisan.gov.in। এখানে আসার পর কিন্তু আপনারা eKYC অপশানটি পেয়ে যাবেন। eKYC অপশানে গিয়ে আপনার যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে অবশ্যই আপনি বাড়িতে বসে আপনার মোবাইল দিয়ে করে নিতে পারেন। আর যদি লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে বায়োমেট্রিকের মাধ্যমে, অর্থাৎ কোনো CSC সেন্টারে গিয়ে আপনাদেরকে ওই eKYCটি করিয়ে নিতে হবে। এছাড়া প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আন্ডারে আপনাদের নতুন করে অ্যাপ্লিকেশন চলছে, আপনাদের যদি রেকর্ড পুরনো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই অ্যাপ্লিকেশন করতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদেরকে সমস্ত রকম ভিডিও সম্পূর্ণ তথ্য দিতে পেরেছি। ভবিষ্যতে যখন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা দেওয়ার কাজ শুরু হবে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, এবং টাকা প্রত্যেকটি PM কিষানের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকলেই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনাদের যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। এছাড়া যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে তথ্য দিয়ে হেল্প করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনাকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। 2রা আগস্ট টাকা ঢুকলেই আপনারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন এবং আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার আগে সমস্ত রকম তথ্য আপনার কাছে পৌঁছে যায়।